আসসালামু আলাইকুম। আমার চেম্বারে একজন রোগী এসেছেন, তার সকল কাগজপত্র ঘেঁটে যেটা দেখলাম যে এবছরের মার্চ মাসে ওনার পিত্তনালীতে একটি স্টেন্ট পরিয়ে দেওয়া হয়েছে। তখন যেটি সমস্যা ছিল, ওনার হালকা জন্ডিস ছিল এবং পেটে ব্যথা ছিল। পরবর্তীতে ওনারা এমআরসিপি করেন, এমআরসিপি করে সিদ্ধান্ত নেন ওনারা ইআরসিপি করে পিত্তনালীতে পাথর বের করবেন। আমরা একটু ওনার এমআরসিপিটা দেখে তারপরে আলোচনায় আসব। যে রোগীর কথা বলছিলাম ওনার এটা হলো এমআরসিপি। এমআরসিপি এক ধরনের এমআরআই। এমআরসিপির মাধ্যমে লিভারের ভিতরে থাকা পিত্তনালী, লিভারের বাহিরের পিত্তনালী, প্যানক্রিয়াসের নালী এবং পিত্তথলির যদি কোনো ডিজিজ থাকে, বিশেষ করে এই ধরনের নালীর ভিতরে যদি কোনো পাথর থাকে, টিউমার থাকে, ক্যান্সার থাকে, খুব সহজে শনাক্ত করা সম্ভব। এবং যতগুলো পরীক্ষা নিরীক্ষা এ পর্যন্ত আবিষ্কৃত হয়েছে, এই নালীগুলোর রোগ ধরার জন্য এমআরসিপি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই এমআরসিপি রিপোর্টে যেটা দেখা যাচ্ছে যে পিত্তনালী, এটি বলার আগে আমরা একটু পাশের সিটি স্ক্যান একটা ফিল্ম আছে, সেটি যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এটি হলো লিভার। এই লিভার গড়ে প্রায় 1.5 লিটারের মতো পিত্তরস তৈরি করে। সেটি এই পিত্তনালী হয়ে নিচের দিকে যে খাদ্যনালী থাকে সেই খাদ্যনালীতে আসে। প্রশ্ন হলো যে এই পিত্তনালীটা সাধারণত কতটুকু থাকে? এই পিত্তনালী একজন প্রাপ্তবয়স্ক মানুষের 3 to 4 millimetre থাকে, কিন্তু ওনার পরীক্ষায় দেখা যাচ্ছে এটি 22 মিলিমিটার হয়ে আছে এবং পিত্তনালীর শেষের দিকে বেশ বড় একটা স্টোন এসে আটকে আছে, যেটি প্রায় 20 মিলিমিটার বা 2 সেন্টিমিটার বা তার থেকে কিছুটা বড়। এখন যদি লিথোট্রিপসির সুবিধা না থাকে, শুধুমাত্র ইআরসিপি করে আমরা পাথর বের করতে চাই, তাহলে সেই পাথরের সাইজ 15 মিলিমিটার কম হতে হবে। 15 মিলিমিটার কম যদি হয়, সেই পাথর ইজিলি ইআরসিপি করে বের করা সম্ভব। ইআরসিপি মানেটা হলো এই যে আপনারা একটা হিউম্যান মডেল দেখছেন, এটা একেবারে মুখ থেকে শুরু করে গলার ভিতরে খাদ্যনালী, এটা হচ্ছে বুকের ভিতরে খাদ্যনালী, তারপরে পেটের ভিতরের এরপরের অংশটুকু পেট, পেটের ভিতরের খাদ্যনালীটাকে বলা হয় পাকস্থলী, তারপরে হচ্ছে ডিউডেনাম এবং নিচের দিকে পেঁচানো অনেক বড় খাদ্যনালী থাকে। এই যে কিছুটা মেরুন কালারের যে একটা অর্গান দেখছেন, এটাকে বলা হয় লিভার। এই লিভার গড়ে প্রতিদিন যেটা বলছিলাম 1.5 লিটারের মতো পিত্তরস তৈরি করে, এই নিচের দিকে থাকা পিত্তনালী হয়ে খাদ্যনালীতে পাঠিয়ে দেয়। এখন এই পিত্তনালীতে যদি কোনো পাথর বা স্টোন হয়, সেটি যদি 15 মিলিমিটার কম হয়, তাহলে কি করা হয়, এই মুখের ভিতর থেকে একটা এন্ডোস্কোপ বা ইআরসিপি প্রবেশ করিয়ে এখান থেকে এই পিত্তনালীর শেষের অংশ থেকে ভিতরে ঢুকিয়ে দিয়ে পাথরটা বের করা হয়। কিন্তু যদি পাথরের সাইজ 15 মিলিমিটারের বড় হয়, তখন কিন্তু বের করা সম্ভব হয় না। এই রোগীর ক্ষেত্রে যেটি ঘটেছে, ওনার পাথরের সাইজ 20 মিলিমিটার, এ কারণে ওনারা পাথরটা বের করতে পারেন নাই। না করায় ওনারা যে কাজটি করেছেন, একটি স্টেন্ট পরিয়ে দিয়েছেন, অর্থাৎ পিত্তনালীর ভিতরে যেখানে পাথরটা আটকে আছে ঠিক তার উপর পর্যন্ত থেকে শুরু করে একেবারে খাদ্যনালী পর্যন্ত একটি প্লাস্টিকের স্টেন্ট দিয়ে আসছে। এতে সুবিধা হবে যে লিভার যে পিত্তরস তৈরি করবে সেটি এখন ওই স্টেন্টের ভিতর থেকে খাদ্যনালীতে চলে আসবে, অর্থাৎ জন্ডিসটা চলে যাবে এবং ভবিষ্যতে জন্ডিস হবে না যতক্ষণ পর্যন্ত সার্জারি করে পিত্তনালীর পাথর বের না করা হবে। এটা আমি আমার ট্যাবের মাধ্যমে ছবি দিয়ে একটু বোঝানোর চেষ্টা করছি যে এই যে অর্গানটা দেখছেন, যে যেটার কথা বলছিলাম লিভার, এটি গড়ে প্রায় 1.5 থেকে 2 লিটার পিত্তরস তৈরি করে এই নালী হয়ে খাদ্যনালীতে চলে আসে। সাধারণত এই পিত্তনালীর চওড়ায় থাকে 4 মিলিমিটার। 40-এর পরে প্রতি 10 বছরের জন্য 1 মিলিমিটার করে বাড়ে, অর্থাৎ যদি বয়স 50 বা তার বেশি হয় তাহলে 5 মিলিমিটার হবে, যদি বয়স 60-এর উপর হয় তখন 6 মিলিমিটার হবে। কিন্তু ওনার এই পিত্তনালীতে এখানে একটা স্টোন আটকে গেছে। যেহেতু পিত্তনালীটা একটা ইলাস্টিক ম্যাটেরিয়ালস, কোলাজেন টিস্যু দিয়ে তৈরি, এটা খুব সহজেই স্থিতিস্থাপক, অর্থাৎ যে কোনো দিকে বাড়তে পারে। পিত্তরস যেহেতু নিচের দিকে নেমে বাধাপ্রাপ্ত হচ্ছিল, ফলে এই পাথরের উপরের অংশে পিত্তরস জমে আস্তে আস্তে পিত্তনালীটা মোটা হচ্ছিল। মোটা হতে হতে মোটা হতে হতে এটি এখন প্রায় 22 মিলিমিটার হয়ে গেছে। পাশাপাশি তো নালীতে থাকা পাথরটাও বড় হতে হতে এটি প্রায় 21 বা 22 মিলিমিটার হয়ে গেছে। প্রশ্ন হলো যে এখন কি করবে, যেহেতু ইআরসিপি এ ধরনের ক্ষেত্রে ফেল হবে এবং ফেল হয়েছে, এখানে একটা স্টেন্ট পুড়িয়ে দেওয়া আছে, যেটা বলছিলাম। স্টেন্টটা কীরকম, পাথরের ঠিক পাশ দিয়ে একটা প্লাস্টিকের নল পুড়িয়ে দেওয়া আছে। এখন যে পিত্তরস লিভার তৈরি করে সেটি পিত্তনালী হয়ে এই পর্যন্ত এসে এখানে এই নলের ভিতরে ঢুকবে, নলের ভিতরে ফাঁকা জায়গা, সেই নলের ভিতর থেকে অর্থাৎ স্টেন্টের ভিতর দিয়ে খাদ্যনালীতে আসবে। ফলে এই রোগীর জন্ডিস হবে না, পেটে ব্যথা কমে যাবে। বাট এটা তো পার্মানেন্ট ট্রিটমেন্ট না, স্থায়ী চিকিৎসা। স্থায়ী চিকিৎসা হলো এই ধরনের ক্ষেত্রে যদি আমি পাথরটা শুধুমাত্র বের করে ফেলি সেটাও কিন্তু পার্মানেন্ট চিকিৎসা হবে না। কারণ হলো গবেষণায় দেখা গেছে যদি কারো পিত্তনালী চওড়া হতে হতে 20 মিলিমিটার ক্রস করে, তাদের ক্ষেত্রে পিত্তনালীতে থাকা পাথর যদি শুধুমাত্র বের করে ফেলা হয় ভবিষ্যতে আবারও পাথর হবে। সুতরাং এদের ক্ষেত্রে চিকিৎসা হলো এই পিত্তনালী এটা ফেলে দিতে হবে। ফেলে দিলে সুবিধা হবে, ভবিষ্যতে আর এই পিত্তনালীর ভিতরে পাথর হবে না। তাহলে প্রশ্ন হলো যে লিভার যে পিত্তরস তৈরি করতো সেটি পিত্তনালী হয়ে খাদ্যনালীতে আসতো। এখন আমি তো পিত্তনালীর নিচের এই অংশটুকু ফেলে দিলাম, তাহলে লিভার থেকে তৈরি হওয়া পিত্তরস কীভাবে খাদ্যনালীতে আসবে? এই যেটি দেখছেন ঠিক পিত্তনালীর এই বরাবর কাটা হবে আর নিচের অংশটুকু ফেলে দেওয়া হবে, অর্থাৎ এই অংশটুকু থাকবে না। আর পেটের ভিতরে লম্বা খাদ্যনালী আছে প্রায় 20 হাত, সেই খাদ্যনালীর একটা অংশ বিশেষ এখানে এনে একটা বাইপাস করে দিতে হবে বা জোড়া লাগিয়ে দিতে হবে। এর ফলে যে সুবিধাটা হবে যে লিভার তো প্রতিদিনই পিত্তরস তৈরি করে, সেই তৈরি হওয়া রস এখন এই পিত্তনালী হয়ে সরাসরি খাদ্যনালীতে চলে যাবে এবং ভবিষ্যতে তার পাথর হবে না। কিছু নির্দেশনা দেওয়া থাকবে, বেশি করে পানি খাবে, একটা আর্সোকোলিক অ্যাসিড দেওয়া থাকবে যাতে ভবিষ্যতে আর পাথর না হতে পারে। কিন্তু এই পূর্ণাঙ্গ সার্জারি না করে যদি শুধুমাত্র পাথর বের করে দেওয়া হয় তাহলে এই রোগীর আবারও পিত্তনালীতে পাথর হবে। আশা করি দর্শক মণ্ডলী আপনারা বুঝতে পেরেছেন যে বিষয়টি বলার চেষ্টা করলাম যে এই রোগীর পিত্তনালীতে পাথর ছিল, কেন ইআরসিপি করতে গিয়ে ফেল করেছে। এ কারণেই ফেল করেছে যেহেতু তার পাথরের সাইজ 15 মিলিমিটারের বেশি। সেকেন্ড হলো এর পার্মানেন্ট ট্রিটমেন্ট হলো সার্জারি, সেটি কি পিত্তনালীর নিচের অংশটুকু ফেলে দিয়ে উপরের অংশের সাথে খাদ্যনালী জোড়া লাগিয়ে দিতে হবে, সাথে পিত্তথলিটাও ফেলে দিতে হবে। এটাও মাথায় রাখতে হবে, কারণ পিত্তনালীর পাথর সবসময় ধরে নেওয়া হয় পিত্তথলিতে থাকা পাথর কোনো না কোনো কারণে পিত্তনালীতে চলে এসে সমস্যা তৈরি করেছে। আশা করছি আপনার ভিডিওটি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।